So hello guys, welcome to our blog. তো আজকে আমি তোমাদের ঘরে বলবো বড়মার কাছে তোমরা গেলে কীভাবে তোমরা সকাল সকাল একদম ভালোভাবে দেখতে পাবে, বড়মাকে দর্শন করতে পারবে সামনাসামনি আমার মতো, এবং এক্স্যাক্ট টাইম কতক্ষণ লাগবে আর কখন যাবে, কোনখান থেকে যাবে, সব ভালোভাবে কোথায় শর্টকাট হবে সব বলবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো গাইজ, তো আমরা মেন লাইন থেকে উঠেছিলাম নিমো থেকে এবং আমরা নিমো থেকে যাব চুঁচুড়া। তো নিমো থেকে আমাদের টিকিট পড়েছিল পনেরো টাকা। তো আমরা সোজাসুজি ট্রেনে উঠে পড়েছিলাম এবং ট্রেনও যাচ্ছিলো দ্রুত বেগে। তো আমরা
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তো গাইজ তোমাদের ঘরে ট্রেন থেকে নেমে পড়তে হবে চুঁচুড়া স্টেশন, এবং ওখানে একজন যে কোনো টোটোওয়ালাকে বলতে হবে যে আমরা যাবো হচ্ছে ঘড়ির মোড়, ঘড়ির মোড়, ভালোভাবে শুনবে, ঘড়ির মোড়। তো ওখান থেকে তোমাদের ঘরে নেমে যাকে জিজ্ঞাসা করছে লঞ্চের ঘাট কোনটা, এই যেটা হচ্ছে লঞ্চের ঘাট, তোমাদের ঘরে বলবে, যাকে বলবে যাকে তোমাকে বলে দেবে, দেখিয়ে দেবে রাস্তা। তো আমি ওখানটা ভিডিও করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি গাইজ। এবং আমরা ওখানে চান করে নিয়েছিলাম ওই সামনেরই একটা ঘাটে। তো দেখতে পাচ্ছ আমি চানটা করে নিয়েছিলাম, প্রচণ্ড। এরপর তোমাদের আসতে হবে চুঁচুড়া বড়মা ফেরি সার্ভিস। তো ওখান থেকে তোমাদের ঘরে টিকিট কেটে নিতে হবে। টিকিটগুলো আমাদের পড়েছিল হচ্ছে আঠেরো টাকা করে। তোমাদের ঘরে বলে দিলাম, তোমরা এখানে অনলাইন চলে না, কিন্তু শুধুমাত্র অনলি ক্যাশ চলে। তো আমরা ওখান থেকে টিকিট কেটে নিয়ে সোজা চলে আসলাম লঞ্চে, লঞ্চের বোটের দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ দৃশ্যটা সত্যিই অসাধারণ ছিল। এবং তোমরা যদি যাও, সত্যি কথা বলবো, মোটামুটি নটার মধ্যে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম এক্স্যাক্ট টাইমে নিমো থেকে। তোমাদের ঘরে বড়মার কাছে ঢুকতে হবে একদম এক্স্যাক্ট টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার ভেতরে। কারণ কেন বললাম তো তোমাদের ঘরে বলছি শোনো, কারণ তোমাদের ঘরে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঢুকলে দেখতে পাবে একটা বিশাল বড় লম্বা লাইন, কিন্তু ওই লাইন দেখলে তোমাদের ঘরে ভয় খেলে হবে না। কারণ বড়মার কাছে যদি ভালোবাসা এবং সম্মান থাকে তোমাদের কাছে ওই লাইন কিছুই মনে হবে না। মোটামুটি ওইখান থেকে ধরে তোমাদের ঘরে একদম দেড়টা অবধি কি দুটো অবধি তোমাদের লাগবে পুজোটা দিতে। কারণ এবার কেন বললাম শোনো, দুটোর মধ্যে যদি হয় তোমাদের ঘরে, আমি ঠিক বলে দিলাম, যদি তোমরা সাড়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঢোকো, তোমরা একদম লাস্ট ঢুকবে বড়মার কাছে এবং তারপর আর কাউকে ঢুকতে দেওয়া হবে না। আবার কটা তিনটে না কটায় আবার গেট খোলে, তো তারপর ঢুকতে পারবে। তোমাদের ঘরে কেন বললাম, কারণ ওই টাইমটায় এলে সত্যি কথা বলতে তোমার তোমরাই লাস্ট ঢুকতে পারবে, তোমাদের যদি ভাগ্য ভালো থাকে। দুটো লাইন থাকবে গাইস, সত্যি কথা বলছি, দুটো লাইন মোট ঢুকতে দেবে তোমাদের ঘরে লাস্ট, তারপর বন্ধ হয়ে যায়, তারপর আবার কিছুক্ষণ পর খোলে। তো তোমরা গেটের মুখে একদমই আটকাবে না, আমি সত্যি কথা বলছি গাইস, বিশ্বাস করো আমাকে, তোমরা ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঢুকে ওখানে চলে যাবে। তো এখন একটা ট্রিক বলার বাকি আছে, যেটা হচ্ছে বই নৈহাটি বড়মার কাছে কীভাবে সামনাসামনি দেখা করবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ফুল ডিটেলস বলবো তোমাদের ঘরে, একদম ফুল ডিটেলস গাইস।
তো এবার আমাদের লঞ্চ এসে দাঁড়িয়ে গেছিলো হচ্ছে এ পাড়েতে। তো এবার আমরা নিচেই নামছিলাম। তো তোমাদের ঘরে বলছি, দেখো এই লঞ্চে একটু দেখে শুনে ওঠা নামা করবে সত্যি কথা বলতে, কারণ কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ছোটোখাটো বলা যায় না। কিন্তু বড় মার কাছে যাচ্ছে ওরকম বলবো না আর কি, তাও বলছি সতর্ক করলাম তোমাদের ঘরে, কারণ লঞ্চটায় অনেক যাত্রী বহন হয় তো, মানে ভিড়ে ঠেলায় গঙ্গায় যদি বাই চান্স মিস্টেক হয়ে যায় অসুবিধা, যেটা একটু দেখে শুনে ওঠা ওঠা নামা করবে। আমি তোমাদের ঘরে এটা গাইড করবো। তো এবার আমরা সোজা চলে যাব বড় মার ডালা কিনতে এবং কত কী দাম পড়বে সবই বলবো তোমাদের ঘরে। আর দেখো আমরা এবার যাচ্ছি হচ্ছে ডালাটা কিনতে। এরপর তোমাদের আসতে হবে সোজা নৈহাটি বড়মার কাছে, এবং তোমরা যে টিকিটটা কেটেছো ওটা একদম হাতে বার করেই রাখবে, সব সময় হাতে বার করেই রাখবে, কারণ ওখান থেকে বেরোতেই নেবে, যদি না দাও অসুবিধা আছে। তো একদম ডাইরেক্ট সোজা হাতে যেন দিয়ে দেবে, হাতেতেই রাখবে একদম। তো এবার আমরা যাব, টিকিটটা আমরা দেওয়া হয়ে গেছে আমাদের। তো এবার আমরা যাচ্ছি বড়মার কাছে সোজা। তো দেখো গঙ্গার ঘাটটা কিন্তু ভালোই লাগছিল, এখানকার জায়গা ব্যবস্থা সত্যি অনেক অসাধারণ ব্যবস্থা করেছিল। মাঝের মধ্যেখানে মাইকে বড়মার গানও হচ্ছিলো, সত্যি কথা বলতে ভালোই লাগছিল। তো আমরা এখন সোজা উঠে গেছি হচ্ছে যে ব্রিজটা আর কি লঞ্চ থেকে নেবে, ওই ব্রিজটা থেকে এই যে ওইখান থেকে উঠেই আমরা এবার বড়মার কাছে যাবো। দেখো কতজন ওখানে চান করছিল তোমরা দেখতে পেলে। তো এবার দেখাবো তোমাদের ঘরে যেটা আসল এবং মেন জিনিস হচ্ছে বড়মার কাছে কিভাবে তোমরা সামনাসামনি দেখা করবে। তার আগে দেখো এখানে কতজন চান করছে, বড়মার কাছে ভক্তি শ্রদ্ধা নিয়ে এসেছে। তোমরাও আসবে আমার ভিডিওটা দেখে, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে আমার ভিডিওটায়, কারণ তোমাদের একটা লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট আমাকে মোটিভেট করে আরও একটা ভিডিও বানানোর জন্য। এবার এখানে নিচ্ছিল আমাদের কাছ থেকে যেটা বললাম টিকিটটা, তো তোমরা দিয়ে দেবে এখানে টিকিট, গাদা টিকিট জমা পড়ে এখানে। আর তোমরা সোজা যাবে বড়মার ডালা কিনতে। হ্যালো গাইজ, এবার আমরা চলে এসেছিলাম হচ্ছে ডালাটা কিনতে। এখানে একটা হাফ ডালার দাম হচ্ছে একান্ন টাকা আর ফুল ডালার দাম হচ্ছে একশো এক টাকা। এর থেকেও দামি ডালা আছে, তো আমরা একশো এক টাকারটাই নিয়েছিলাম ফুল ফুল সাইজ। এর মধ্যে একটা ফটো দেবে, অবশ্যই তোমরা ফটোটা ডালার মধ্যে ঢুকিয়ে রাখবে এবং ফুলটাও, এবং ডালার কাপড়টা ভালোভাবে হাত দিয়ে ধরে থাকবে, নাহলে উড়ে যাবে, প্রচণ্ড পাতলা কাপড় আর কি। তো এবার আমরা সোজা চলে গেছিলাম বড়মার কাছে লাইনে। তো এবার লাইনটা দেখে তোমরা একটু ঘাবড়ে যাবে না, লাইনটা আমি একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, ভালোভাবে দেখো একবার।
Tecnologia! Tecnologia!
অনেকটা লাইনে আসার পর আমরা দেখতে পেয়েছিলাম একটা চিড়িয়াখানা। তো এবার আমরা এক্স্যাক্ট এসে গেছিলাম বড়মার কাছে। তো আমরা এটা এসেছিলাম হচ্ছে দুটোর সময়, পাকা দুটো, একদম দুটোর সময় আমরা বড়মার কাছে চলে এসেছিলাম একদম। দেখো তোমরা নিজেরাই দেখো। এবং আমরা সোজা ঢুকে গেছিলাম বড়মার কাছে। এবার আসে আসল ট্রিক। তোমাদের ঘরে দুটো ব্যাগ ঢোকার পর ঠিক একদম আস্তে হাঁটতে হবে, পুরো একদম আস্তে হাঁটতে হবে। যদি বুঝতে না পারো আবার বলছি, তোমরা দুটো ব্যাগ ঠিক ওখানটা ঢুকেই দেখবে সাপের প্যাঁচের মতো করা আছে। তোমরা ওখানে ঢুকেই যেটা বলছি একদম দুটো ব্যাগ কাটার পর আস্তে হাঁটবে। দেখো এখানকার রুলসগুলো হচ্ছে তোমরা কাছে গিয়ে ভিডিও বা ফটো করতে পারবে না, এবং এখানকার পুলিশগুলো আসে, তোমরা যদি একবার বাইরে বেরিয়ে যাও তোমরা আর ভেতরে ঢুকতে পারবে না। আর তিন নম্বর ট্রি মানে রুলস হচ্ছে তোমরা যদি মানে ফোন পার্স নিয়ে আসো একদম সামলে রাখবে নিজেদের ফোন পার্স। আর যেটা হচ্ছে তোমরা ওখানে একদমই ক্যামেরা বন্দি থাকবে। তো গাইজ এবার যেটা আসল ট্রিক, যেটা তোমরা একদমই দুটো লাইন পেরোনোর পর ঠিক আস্তে আস্তে হাঁটবে। তো আমাদের ওটাই ছিল হচ্ছে প্ল্যান। তো তোমাদের ঘরে বলছি শোনো, দুটো লাইন তোমরা বিশ্বাস করবে না গাইজ, সত্যি কথা বলছি, আমরা একদম পুরো সামনাসামনি হয়ে গেছিলাম বড়মার কাছে। তো তোমাদের ঘরে আর একবার দেখাচ্ছি, তোমাদের ঘরে দেখো ভালোভাবে বলছি, আমাদের দুটো ব্যাগ কাটাতে হবে শুধু, তারপর আস্তে আস্তে করে হাঁটতে হবে যতক্ষণ না দুটো তিরিশ বাজে। ঠিক ঘড়ির কাঁটা তোমরা দেখতেই থাকবে, দুটো তিরিশ বাজতে বাজতে যাচ্ছে তখন তোমাদের জোরে হাঁটতে হবে, ঠিক আছে গাইজ? তো এটা আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এবার আমরা এসে গেছিলাম হচ্ছে আর একটা লাইনই, এবার আমরা সোজা যাবো বড়মার কাছে। তো এবার আমরা যাচ্ছি একদম আস্তে আস্তে, ঠিক রিল্যাক্স করবে তোমরা এবং ঠিক সামনে গিয়েই তোমরা আটকাবে। আমার কথাটা শোনো শুধু। দেখো এবার আমরা যাচ্ছিলাম হচ্ছে বড়মার মানে মন্দিরটাই পুরো সামনেটাই চলে এসেছিলাম। এবার আমরা যেটা আসল কেস, দেখো দেখতে পাচ্ছ আমার পাশেতেই মানে লাইনটা আছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা গাইস। আর তোমরা যদি এখানে গিয়ে থাকো, রুলস যদি না জেনে থাকো আমাকে কমেন্ট করবে। আর যদি তোমরা এখানটায় মানে সবই জিনিসই জানো তাহলেও কমেন্ট করবে, আমাকে জানাবে আমার ভিডিও কতজন দেখেছে আমি বুঝতে পারবো। তো গাইজ এবার আমরা দেখো সোজা চলে এসেছি হচ্ছে একদম সামনে বড়মার কাছে। এবার তোমরা দেখো আমরা ঠিক আস্তে আস্তে হাঁটছিলাম এবং আমরা সামনে গিয়েই আটকে যাব। তোমরা শুধু দেখতে থাকো আমার ট্রিকটা মানে সত্যি কথা বলতে কাজ করেছিল। দেখো লাস্ট, তারপর আমাদের ঢুকিয়েই বলে দিয়েছিল যে লাস্ট আর ঢুকাবো, তারপর আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না বড়মার কাছে। তো দেখো আমরা ঠিক যাবো আর দেখবে আমাদের সামনেতেই একদম আটকাবে। তো আমাদের সাথে গেছিলো একটা দিদাও আমাদের সাথে, আর দিদা আর কাকা গেছিলো আমাদের সাথে।
তো দেখো, এই দেখো, এবার এই সামনে গিয়েই আমাদের ঘরে আটকে দিয়েছিল। তো দেখলে তো আমার ট্রিকটা কীরকম কাজে লাগলো তোমাদের। দেখো এবার হচ্ছে আর, আর একটা ট্রিক তোমাদের ঘরে, এবার ওদের যতক্ষণ না পুজো দেওয়া হচ্ছে, তোমরা তো এবার ভেতরে ঢুকবে, তো যতক্ষণ না পুজো দেওয়া হচ্ছে ততক্ষণ তোমাদের ঘরে বাইরেতেই দাঁড়িয়ে থাকতে হবে। এবার দেখলে তো আমাদের ঘরে ঠিক ঢুকে গেলাম এবং আমরা সামনে সামনে পড়েছি। এবার তোমাদের ঘরে দড়ি কিন্তু তোমরা তুল-, তুলে আর কি ভেতরে ঢুকতে পারবে না। দেখো এইরকমভাবে আমরা সামনাসামনি চলে এসেছিলাম। আবার দেখো আমি কিভাবে আবার সামনাসামনি চলে যাব। এই ট্রিকটা যদি ইউজ করো গাইস, সত্যি কথা বলছি তোমরাও এখানে সাফল্য অবশ্যই পাবে, হান্ড্রেড পার্সেন্ট সাফল্য পাবে। আমার ভিডিওটা যদি লাস্ট অবধি দেখে থাকো প্লিজ আমাকে একটা কমেন্ট করবে। আর তোমাদের ঘরে যেটা বলছি গাইস, সত্যি কথা বলছি, এই ট্রিকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কের ট্রিক। তোমাদের ভাগ্য যদি থাকে আবার সাথে, তাহলে তো তোমরা মানে পাবেই পাবে বড় মার কাছে সামনাসামনি দর্শন। তো দেখো আমরা এখানে চলে গেছিলাম, তো গাদা লোক ছিল অনেকই। এবার এই দড়িটা তুলবে আর আমরা চলে যাবো মানে নেক্সট স্টেপে, তারপর আবার চলে যাবে থার্ড স্টেপে, ওখান থেকেই তোমরা সামনাসামনি দর্শন করতে পারবে। তো দেখো এখানটা দড়িটা তুললেই আমরা চলে যাবো ভেতরে। আমাকে একটা ব্যাগ ধরিয়ে দিয়েছিল, ডালাটা আমি সামলাতে পারবো না বলে ওই জন্য ডালাটা ওকে দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখো আমরা কিভাবে সামনাসামনি একদম দর্শনটা করব।
अच्छा, हमको सिखा रिया है।
আমি তোমাদের ঘরে শেখাচ্ছি না, আমি জাস্ট তোমাদের ঘরে বলছি। তো গাইস তোমরা এইভাবেই তোমরা দেখাটা দর্শনটা করতে পারবে। আর এতই চাপ দিচ্ছিল, মানে সত্যি কথা বলতে আর কি বলবো, মানে ভিড়ের মধ্যে পুরো। এরপর দেখো মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, এবার আমরা যাবো ওই মাঝখানটাতে। তারপর আবার থার্ড স্টেপে আমরা আবার মানে একদম সোজাসুজি সামনাসামনি বড় মার কাছে দর্শন করবো। তো তোমাদের ঘরে একটু ভিডিও এগিয়ে দিচ্ছি, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। এবার দেখো পুরোপুরি মাঝখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এবার আমরা যাব ওই মাঝখানে, এবার ওখানেও তোমাকে দৌড়ে চলে যেতে হবে একদম সামনে এইভাবে, ঠিক ঠিক আছে গাইজ। হ্যাঁ দেখো এবার দেখতে পাচ্ছ বড় মাকে পুরো স্পষ্টভাবে। তো আবার আরও ভালোভাবে কীভাবে দেখতে পাবে সেটাও তোমাদের ঘরে দেখাচ্ছি। দেখো তো তোমাদের ঘরে এবার আরও স্পিডে যেতে হবে। যখনই ওরা তুলবে আর কি বড় মার মানে দড়িটা আর কি আবার তুলবে, তখনই আমরা আবার ছুটে চলে যাবো বড় মার একদম সামনের কাছে। তোমাদের ঘরে এত অনেকই ভক্ত এসেছে এখানে ডালা নিয়ে, ডালাটা ঠেকিয়ে তোমাদের ঘরে আবার দিয়ে দেবে ফেরত। গাইজ প্লিজ তোমরা ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছিলো পুরো জায়গাটা। এবার এই দেখো এবার চোর ছুটতে হবে একদম পুরো সামনে। এই দেখো এইভাবে ঠিক এইভাবেই তোমাদের ঘরে দর্শনটা করতে হবে। তো গাইজ তোমরা শিখে নিলে কীভাবে দর্শনটা করতে হবে। দেখো একদম পুরো সামনাসামনি, একদম পুরো সামনাসামনি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আমি যদি মিথ্যে কথা বলে থাকতাম তো তোমরা নিজেরা চোখে দেখতে পাচ্ছ, একদম পুরো সামনাসামনি দেখতে পাবে। এবার তোমাদের ঘরে বাইরে বেরো বেরিয়ে যেতে হবে।
এখান থেকে বাইরে বেরোনোর কারণ কারণ এখানে ভিডিও আমি করছিলাম, তাই আমাকে অ্যালাউ করছিল না, সেইভাবে মানে ভিডিও করতে দিচ্ছিল না। তো এবার আমি বেরিয়ে গেছিলাম বাইরে। এবার এখান থেকে তোমাদের ঘরে বাইরে বেরিয়ে ফটো শ্যুট করে নিতে হবে, তোমাদের যদি ফটো তোলার ইচ্ছা থাকে। এবার এখানে বাইরে এই যে এইখান থেকে যদি গন্ডিটা পেরিয়ে যাও আর তোমাকে ঢুকতে দেওয়া হবে না। এই যে ধর্ম হোক যার যার, বড় মা সবার, তো কথাটা কিন্তু একদমই সত্যি। সো হ্যালো গাইস, তো এবার আমরা যাবো ভোগ খেতে। তো আমরাও এবার ভোগ খাই, আর তোমরাও এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করো।